আজকে বলবো কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের 2024 সালের আগস্ট মাস কেমন যাবে। যারা নিয়মিত আমার চ্যানেলটিকে ফলো করেন বা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমার চ্যানেলে প্রথম তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে নতুন ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর এটা সারা পৃথিবীর কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য প্রযোজ্য। এটা কারুর পার্সোনাল বার্থ চার্ট নয়। আপনারা যদি পার্সোনাল বার্থ চার্ট বিচার করাতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের লগ্ন ও রাশির অধিপতি গ্রহ বুধ, এটাই আপনাদের ফার্স্ট হাউস। আবার আপনাদের কর্মের অধিপতি বুধ আপনাদের 10th house. তাহলে আপনাদের বুধ কোথায় বসে আছে? বুধ 12 নাম্বার হাউসে বসে আছে, ব্যয়ের ঘরে। তাহলে কি হতে পারে আপনাদের শরীর ও স্বাস্থ্যের দিকে? শরীর ও স্বাস্থ্যের জন্য আপনাদের ব্যয় হতে পারে। 7ই আগস্ট বুধ আপনাদের লগ্নে চলে আসছে তার নিজ ঘরে, কিন্তু রাহুর সপ্তম দৃষ্টি, 7th দৃষ্টি পড়ছে আপনাদের লগ্নে। তাই শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, শরীর স্বাস্থ্য নিয়ে আপনারা ভুগবেন। যারা অনেক দিন ধরে শরীর স্বাস্থ্য নিয়ে ভুগছেন তাদের কোনো রিকভারির যোগ নেই। মানসিক দিক থেকেও কোনো উন্নতির যোগ নেই, কারণ আপনারা সবসময় একটা চিন্তায় মগ্ন থাকবেন এবং মানসিক দিক থেকে একটা মেন্টাল প্রেশার সবসময় থেকে যাবে এই আগস্ট মাসে। এবার বলি কর্ম। যারা চাকরি করছেন তাদের অফিসে প্রেশার বাড়বে, কাজের চাপ বাড়বে, ঊর্ধ্বতন ব্যক্তির দ্বারা কোনো অপমানিতর যোগ দেখা যায়। আর নিজের মত যদি কর্মক্ষেত্রে লাগান তাহলে হয়তো আপনার চাকরিটাও চলে যেতে পারে। আর যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো সংগঠনের প্রতি জোর দিন, সংগঠন ভালোভাবে তৈরি করুন, কারণ আপনার সংগঠনও ভেঙে যেতে পারে। আর যেসব জাতক জাতিকারা গভর্নমেন্ট জব করছেন তাদের ক্ষেত্রে ট্রান্সফারের যোগ দেখা যায়। তাহলে আমরা কর্ম করে আয় করি, তাহলে আপনাদের 11th house থেকে আয়, সফলতা ও সম্মানকে বিচার করা হয়, আর এর অধিপতি গ্রহ চন্দ্র। কিন্তু আপনাদের 12th হাউসের অধিপতি গ্রহ রবি, কারণ 12th হাউসকে আমরা একটা অশুভ ঘর হিসাবে চিহ্নিত করি, রবি সেই আপনাদের আয় ও সফলতা সম্মানের ক্ষেত্রে বসে আছে। তাহলে আপনাদের কর্ম থেকে যাই আয় হোক না কেন সেটা ব্যয় হয়ে যাবে, আপনারা সেভিংস কিছু করতে পারবেন না, আপনাদের সম্মান হানি হতে পারে এবং এই আগস্ট মাসে সফলতার মুখ আপনারা দেখতে পাবেন না। আপনাদের সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ শুক্র, আবার নাইন্থ হাউসের অধিপতি গ্রহ শুক্র। আর সেকেন্ড হাউস থেকে আমরা বিচার করি অর্থ বা পরিবার, আর নাইন্থ হাউস থেকে আমরা বিচার করি ভাগ্য, পিতৃভাব বা সম্পত্তিকে। তাহলে শুক্র আপনাদের ব্যয়ভাবে বসে আছে, 25শে আগস্ট আপনাদের লগ্নে এসে বসবে। তাহলে কেমন থাকবে আপনাদের অর্থ, পরিবার, ভাগ্য, পিতৃভাব ও সম্পত্তির ক্ষেত্রে? তাহলে প্রথমে বলি অর্থ। অর্থের দিকে সেরকম কোনো উন্নতি নেই, বিভিন্ন দিক থেকে অর্থ আপনারা উপার্জন করতে পারবেন না, কারণ শুক্র বসে আছে ব্যয়ভাবে। যে অর্থই রোজগার করবেন না কেন বা যদিও পেয়ে থাকেন, আপনাদের সেই অর্থ খরচা হয়ে যাবে। আর রাহুর যেহেতু দৃষ্টি রয়েছে লগ্নে, 25শে আগস্টের পর শুক্র সেখানে এসেই বসছে, তাহলে সেই রাহুর দৃষ্টিতে সেই অর্থের জায়গাটাও আপনার নষ্ট হয়ে যাচ্ছে। এবার বলি পরিবার। পরিবারের দিকেও শুভ নয়, আপনার কথাবার্তায় রুক্ষতা বাড়বে এবং পরিবারের সঙ্গে একটা অশান্তির সূচনা হবে বা একটা মনোমালিন্যও থেকে যাবে। আগেই বললাম আপনাদের নাইন্থ হাউসের অধিপতি গ্রহ শুক্র, সেই শুক্রের সেইখান থেকে আপনাদের ভাগ্য, পিতৃভাব বা সম্পত্তিকে বিচার করা হয়। কিন্তু সেই ঘরে একটি খারাপ গ্রহ, যেটা আপনাদের থার্ড হাউস আর এইট হাউসের গ্রহ মঙ্গল গ্রহ, যেটা আপনাদের পরিশ্রম ও পরাক্রমকে চিহ্নিত করে, আবার বিপদ, অপারেশন, রক্তপাতকে চিহ্নিত করে, সেই গ্রহ আপনাদের নাইন্থ হাউসে বসে আছে এবং 27শে আগস্টের পর সেটা আপনার কর্মের স্থানে আসবে। তাহলে একটা খারাপ গ্রহ বসে থাকার জন্য সেই নাইন্থ হাউসটাকে আপনার বাজে করে দিল। তাহলে ভাগ্য কেমন থাকবে? ভাগ্য আপনাদের সঙ্গ দেবে না। এই সময় কোনো জায়গায় ভ্রমণ ভালো নয়, এই সময় বাড়িতে কোনো পূজা অর্চনা ভালো নয়। এবার বলি বাবার দিক। আপনার বাবার শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, শরীর স্বাস্থ্যের অবনতির যোগ বর্তমান। বাবার সঙ্গে সুন্দর বন্ডিং থাকবে না, বাবার সঙ্গে মতানৈক্য দেখা যাবে। এবার বলি সম্পত্তির দিক। আপনাদের জমি, বাড়ি, গাড়ি এইগুলো নিয়েই তো সম্পত্তি। এর সংক্রান্ত কোনো ব্যাপারে আপনারা কোনো লিগালি কোর্ট কেস বা আদার্স কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনাদের ফোর্থ হাউসের অধিপতি গ্রহ বৃহস্পতি, আবার আপনাদের সেভেন্থ হাউসের অধিপতি গ্রহ বৃহস্পতি। তাহলে ফোর্থ হাউস থেকে আপনাদের সুখভাব বা মাতৃভাবকে বিচার করা হয়, আর সেভেন্থ হাউস থেকে বিবাহ, বিবাহিত জীবন বা ব্যবসাকে বিচার করা হয়। তাহলে সেই বৃহস্পতি বসে আছে আপনার নাইন্থ হাউসে মঙ্গলের সঙ্গে। তাহলে মঙ্গল আপনাদের একটা খারাপ গ্রহ, তাই আপনাদের দেখে নেওয়া যাক মায়ের দিক কেমন থাকবে। মায়ের দিক থেকে আপনাদের যে সুখ পাওয়ার, সেই সুখ আপনারা পাবেন না। মায়ের সঙ্গে মতানৈক্যের যোগ, মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, মায়ের সঙ্গে বন্ডিং ভালো থাকবে না এবং মায়ের সুখভাব আপনারা প্রাপ্তি করবেন না। এবার বলি আপনাদের বিবাহ, বিবাহিত জীবন ও ব্যবসা। রাহু যেহেতু আপনাদের সেভেন্থ হাউসে বসে আছে, তাই বিবাহ যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের হয়তো দেখাশোনা চলছে বা বিবাহের ডেট ফিক্সড করছেন, সেই ডেট ভেঙে যাচ্ছে এবং সেই ডেট ভেঙে যাবার ফলে নতুন একটা ডেট তৈরি হচ্ছে, তার মানে বিবাহে বিড়ম্বনা দেখা যায়। এবার বলি বিবাহিত জীবন। বিবাহিত জীবনে রাহুর প্রভাবে বিবাহিত জীবন সুখের নয় এবং আপনাদের মধ্যে বন্ডিংও ঠিক নেই। এবার বলি ব্যবসা। যারা ব্যবসা করছেন ব্যবসায় অবনতির যোগ বর্তমান এবং ব্যবসায় অর্থহানির যোগ বর্তমান। যারা নতুন ব্যবসা করতে চাইছেন এখন ব্যবসা না করাই ভালো। যারা কোনো জায়গায় লগ্নি করেছেন অর্থহানির যোগ রয়েছে। যারা কোনো জায়গায় লগ্নি করতে চাইছেন এখন না করাই ভালো। আপনাদের ফিফথ হাউসের অধিপতি গ্রহ শনিদেব, আবার সিক্সথ হাউসের অধিপতি গ্রহ শনিদেব। তাহলে ফিফথ হাউস থেকে আমরা বিচার করি প্রেম, বিদ্যা, সন্তান, আর সিক্সথ হাউস থেকে বিচার করি রোগ আর ঋণ। আর শনিদেব এখন বক্রি অবস্থায় আছে, তাই এখন আপনাদের রোগের প্রকোপ বাড়তে পারে এবং আপনারা ঋণ বা লোন নিতে পারেন এবং লোনের সম্ভাবনা খুবই বেশি, আপনারা ঋণী হবেন এবং মাথায় বোঝা চাপতে পারে। এবার বলি আপনাদের প্রেম জীবন। যারা প্রেমে আবদ্ধ আছেন তাদের জন্য শুভ সময় নয়, কারণ আপনাদের মধ্যে বন্ডিং ঠিক থাকবে না। আর যারা নতুন প্রেমে আবদ্ধ হতে চাইছেন এখন শুভ সময় নয়, আপনারা নতুন প্রেমে সাকসেস পাবেন না। এবার বলি বিদ্যা। যারা বিদ্যার্থী তাদের জন্য মনোযোগ বেশি করে দিতে হবে, মনোযোগ দিয়ে বিদ্যা অর্জন করতে হবে। যারা কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন দেখে শুনে অ্যাডমিশান নিন, কারণ ভুল হয়ে যাবার সম্ভাবনা আছে। যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন মনোযোগ সহকারে দিন, কারণ পরিশ্রমের তো বিকল্প কিছু নেই। এবার বলি সন্তানের দিক। আপনাদের সন্তানের শরীর স্বাস্থ্য সেরকম ভালো যাবে না। যারা সন্তান নিতে চাইছেন এই সময় চেষ্টা করে যান, চেষ্টার বিকল্প কিছু নেই, কারণ সময়টা ভালো নয়। এই ছিল আজকের কন্যা রাশি ও লগ্নের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।